যুবকদেরকে পাচ্ছি না, যুবকরা কই? যুবকরা আসো, বড় দুষ্ট হয়ে গেছে এই যুবকরা। কত দুষ্ট জানেন? চুলের কাটিং দিয়েছে দুই তলা তিন তলা কাটিং, এদিক থেকে কাটিং মাইরা এদিক থেকে বাঁকা করে দিয়ে উপর মাথায় দিয়ে দিছে, চতুর্দিক থেকে চুল কাইটা চুল রাখছে মাঝখানে, তালপট্টি দ্বীপ বানায়া। আমি নাম দিয়েছি কুত্তা কাটিং। কথা না ভাই, আছে না? প্যান্টের কয়েক জায়গায় সেরা। গাড়ি যখন চালায় এফ জেড ফাইভ সিক্স, উরি বাবারে ভাব কি দেখায়, মুই কি হনু রে, আরে কথা বলা রে। ওদেরকে এখন আর টেস্টার লাগে না পরীক্ষা করার জন্য। ওর প্যান্টের কয় জায়গায় সেরা, চুলের কাটিং আর motorcycle Pulsar, Apache, F Z five, Hero Splendor, গাড়ি চালানোর স্টাইল দেখলে বোঝা যায়, আর প্যান্টের কয় জায়গায় সেরা দেখলে বোঝা যায় ও নয় নাম্বার না ছয় নাম্বার। ঠিকের অবস্থা হচ্ছে না এই জেলায়? কথা কনা রে ভাই, ঠিক কিনা? আহা, যুবকরা এখন আবার দেখছি হাফ প্যান্ট পরা শুরু করেছে। কতটা বেলজ্জা হইলে পরে মা মা বোনদের সামনে হাফ প্যান্ট পরা যায়। কথা কনা রে ভাই। যুবকরা এত নিচে তোমরা নামবা আমার জানা ছিল না তো। সারা রাত ব্যাপী Messenger, Viber, Twitter, WhatsApp, imo, Facebook, YouTube, hi hello, কথা কয় আছে না? ফ্রি ফায়ার, পাবজি, সারা রাত ধরে গেম খেলে, মারেন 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 মারেন, আছে না? সারা রাত গেম খেলে, ফেসবুক, টুইটার, পর্ন ভিডিও দেখে ফজরের সময় ঘুমায়। এক ঘুমে কেয়ামত মানে হলো আসর, আছে না? ঘুম থেকে উঠটা গার্লস স্কুলের সামনে গিয়ে গান ধরে, কোন শহরের মাইয়ারে তুই লাগে উড়া ধুড়া, বদমাশ, ঠিক না? মাসুদ ভালো হয়ে যাও, ঠিক না? কাকা আগে বলতো কাদের কাকা যে মাসুদ ভালো হয়ে যাও, এখন তো কাদের কাকা নাই, এই জন্য আমি কইতাছি। যুবকরা আবার কবিতাও বানাইছে, বলবো বলবো আমি বলবো না বলবো না, বলাই লাগবে, ছোট্ট করে কই, বলতে চাই না এগুলো তাফসীর প্রোগ্রামে। ছেলেরা আবার কবিতা বানাইছে, কয় ভালো হয়ে যাও মাসুদ তুমি, এই কথা কে বলবে আর, পালিয়ে গেছে কাকা কেউ জানে না খবর তার, ভালো হয়ে যাও।
কবিতা বানাইছে, ওরাই পড়ুক, আমি ওইদিকে বলতে চাই না লম্বা করে লম্বা করে। ভাইয়ারা, যুবকদের অবস্থা এমন হবে আগে বুঝি নাই। এরা নামাজ নাই, কালাম নাই, ঈদ আসছে, একটা গাড়ি ভাড়া করে বক্স বাজায়, যে বক্স বাজিয়ে মাটি কাঁপাচ্ছ, আল্লাহর কসম তুমি মারা গেলে এই মাটি একদিন তোমাকে কাঁপায়া দিবে। ভালো হয়ে যাও, একই রবের কাছে ফিরে আসো, বিশ্বাস করো, আল্লাহর কসম এই দুনিয়া থাকার জায়গা নয়। তোমার মতো কত যুবক তরুণ তরুণী মারা গেল, কবরের উপরে ঘাস গজাইছে, গরু ছাগল কুত্তা পায়খানা করে, তাদের শক্তি কম ছিল না। এখন কবর থেকে উঠে খেদাইবার শক্তি তাদের নাই। তো কবিগুরু আল্লামা ইকবাল বলেন, জাগাজি লাগানে কে লিয়ে এ দুনিয়া नहीं है, या ইবাদত কি যায় তামাশা नहीं है। ও বন্ধু, দুনিয়া তো খেল তামাশার জায়গা নয়। দুনিয়া হচ্ছে আর দুনিয়া উ মাজরাতুল আখিরা, দুনিয়া হলো আখিরাতের ক্ষেত স্বরূপ। মাটির উপরে যত ভালো আমল করবেন, মাটির নিচে ঠিক ততটাই ভালো থাকতে পারবে। এসেছিলাম নামাজবিহীন আজান দিয়ে, আর ফিরে যেতে হবে আজানবিহীন নামাজ জানাজার মাধ্যমে। এই দুনিয়া আমার বাবাকে থাকতে দেয় নাই, আমার ভাইকে থাকতে দেয় নাই, আমার বোনকে থাকতে দেয় নাই, এই দুনিয়া আমার খালাকে থাকতে দেয় নাই, এই দুনিয়া আমার খালুকে থাকতে দেয় নাই, এই দুনিয়া আমার দাদাকে থাকতে দেয় নাই, এই দুনিয়া দাদিকে থাকতে দেয় নাই, এই দুনিয়া আমাকে থাকতে দেবে না, এই দুনিয়া তোমাকেও থাকতে দেবে না। কেন ভুলে আসো সেই রব? কেন বলো, কেন? কামলা দিতে গেছে, জম দিতে গেছে, নামাজ মিস করলো। ভ্যান চালায়, নামাজ মিস। রিক্সা চালায়, নামাজ মিস। চাকরি করে নামাজটা বাদ দিয়ে দিল। ব্যবসা করে নামাজটা পড়লো না। সারাদিন আট ঘন্টা নিজের কাজে ব্যয় করলেন, ঘুমানোর আগ দিয়ে আটটা মিনিট নামাজটা পড়ে ঘুমানো যাইতো না? আটটা মিনিট পরে ঘুমাইলে কি হইতো ভাই? কেন নামাজটা পড়লেন না বলেন? কথা বলেন, কেন আল্লাহকে ভুলে গেছেন বলেন? এই দুনিয়া থাকার জায়গা নয়। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, even after hundred years you have to die. আজ হোক কাল হোক তোমাকে বলা লাগবে। যখন কবরস্থানের দিকে তাকাই মনে হয় যেন জীবনের সকল আয়োজনগুলি বৃথা। টাকা পয়সা বাড়ি গাড়ি ব্যাংক ব্যালেন্স, এই যে যশ খ্যাতি, কিচ্ছু না, সব রেখে চলে যেতে হবে। দশটা বাড়ি একটাও নিয়ে যাওয়ার সুযোগ হবে না।
ঠিক না ভাই? চরম বাস্তবতা। মসজিদের খাটটি রয়েছে আপনার আমার অপেক্ষায়, আর আমরা রয়েছি দুনিয়ার খেল তামাশা। একশো বছর আগে তোমাকে আমাকে কেউ চিনতো না, এক দেড়শো দুইশো বছর পরে তোমাকে আমাকে আর কেউ চিনবে না। এক দেড়শো বছর আগের দাদার বাপদেরকে আপনারা চেনে? দাক্ষ দিয়ে একটু নাম টাম দেখেছে, চেনেন না। চরম বাস্তবতা। তবুও মানুষ আল্লাহকে ভুলে গেছে, মানে না আল্লাহকে। মা বোনদের কথা বলার জন্য বলা হয়েছে, আমি খুব লম্বা করতে চাইবো না, আমি কোরআনিক শিক্ষার আলোচনার দিকে যাচ্ছিলাম। খুব গুরুত্বপূর্ণ পয়েন্টে এনে নবীর দাওয়াতের জায়গায় রাখছি, আসছি সেই দিকে। আপনারা আছেন না নাই? শেষ পর্যন্ত থাকবেন তো নাকি? খুব লম্বা করবো না, একবার আলোচনার শেষ প্রান্তের দিকে দেখান। দাঁড়ান। বর্তমান যুগের মা বোনরা দেখি, বারো সালে দেখলাম থ্রি পিস পরে মা মেয়ে মিলে, আঠারো সালে এসে ওয়ান পিস বাতিল হইল, হইল টু পিস, বিশ সালে আরো ওয়ান পিস বা থাকলো মাত্র ওয়ান পিস, বাইশ সালে ধরলো চৌস পায়জামা, সময়ের ব্যবধানে চব্বিশ সালে সেটাও চেঞ্জ। এখন এমন পায়জামা পরে যা আমার লঙ্গির থেকেও ঢিলা ঢালা, নাম দিয়েছে প্লাজো। কথা রে আছে না নাই? আগের যুগের মা বোনদেরকে দেখলে, মা বোনরা পুরুষদের দেখলে মাথায় কাপড় দিত। বর্তমান যুগের পুরুষরা মহিলাদেরকে দেখলে ভয় পায়। এমন সাজ্জা গুজ্জা আসছে, কিছু কইবেন তো মামলা দিয়ে দেবো কোর্টে। সত্তর পার্সেন্টের উপরে পুরুষ নির্যাতন চলে, কিছু কয় না, কেউ কেউ ঘরে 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 মাইরও খায়। কথা কয় না রে? কিচ্ছু বলার নাই। আমাদের আমিরুল ভাইরা এগুলো ভালো বুঝবে, ওনারা মামলা এগুলি লড়তে লড়তে ওনাদের একদম জীবন ফানা ফানা। ঠিক না? চরম বাস্তবতা। ওই যে ক্ষমতা দিয়ে রাখছে। মা বোনদের জন্য কিছু কথা বলা দরকার, যেহেতু মা বোনরাই হয় বারবার আমাদের সরকার, আর আমাদেরকে জ্বালায়া পোড়ায়া করে সরকার। কলিজার টুকরা বন্ধুরা, বর্তমান যুগে উল্টা হয়েছে। পুরুষরাই যেন মা বোনদেরকে দেখলে ওরে বাবারে, রাস্তার সাইড দাও, আসছে একটা ডাইনি। পরিবেশ পাল্টে গেছে। আহা ভাইরা আমার, আমি মা বোনদের জন্য একটু পরে আসছি। আমি বলতেছিলাম দয়াল নবীজি কোরআনের দাওয়াত দেন, চতুর্দিক থেকে বাধা। আবু লাহাব বলল, বেটা মুহাম্মদ তুই ধ্বংস হয়ে যা। আল্লাহ বলেন, ওগো নবীজি, কেন তোমার মনটা খারাপ? তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব্বা মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। জোরে কন্যা আল্লাহু আকবার।
ও দোস্ত, কেন তুমি মন খারাপ করো গো নবীজি? টেনশনের কোনো কারণ নাই, একটুকু কোনো চিন্তা নাই। আমি আল্লাহ তো তোমার সঙ্গে আছি, আমি আল্লাহ তো তোমার জন্য, তুমি হলে আমি হলাম রব্বুল আলামিন, আর তুমি হচ্ছ রহমাতাল লিল আলামিন। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। মদিনারি ধুলবালি মোর, মদিনারি ধুলবালি মোর নয়নের কাজল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। আমার মনে নবী নবী, দুই চোখে মদিনার ছবি, আমার মনে নবী নবী, দুই চোখে মদিনার ছবি, আমার মনে নবী নবী, আমার মনে নবী নবী, দুই চোখে মদিনার ছবি। নবীর প্রেমে দিতে রাজি, নবীর প্রেমে দিতে রাজি, নবীর প্রেমে দিতে রাজি জীবনের সকল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। নারায়ে তাকবীর। মন খারাপ নাই। আল্লাহ পাক বললেন, নবীজি শোনো, সূরা লাহাব নাজিল হয়ে গেল। নবীজি যখন আবু লাহাবের বদকার শোনে, যখন নবীজি বাড়ির দিকে ফিরে যায়, নবীজি তখন আবু জেহেলের বাড়ির সমানে সমান আবু জেহেলের বাড়ি ক্রস করবে। আল্লাহ বলে, জিবরিল যাও যাও যাও, আমার নবীকে একটি সুসংবাদ দিয়ে দাও। সূরা লাহাব নাজিল হয়ে গেল। নবীজি বললেন, চাচা গো আবুলা আবু জাহাল, আপনার নেতা আবু লাহাবকে উদ্দেশ্য করে আল্লাহ এই মুহূর্তে একটি খবর বার্তা দিয়েছেন, আমি আপনাকে শোনাবো নাকি? আপনার জন্য আমি একটা নতুন উপহার নিয়ে আসছি। আবু জেহেল বলে, বেটা কি উপহার আমার হাতের মধ্যে দিয়ে দাও, তারপরে কি শোনাবা তুমি আমারে শোনাও। হযরত নবী বলেন, আমার উপহারটা তো হাতে দেবার মতো নয়, উপহারটা হলো আপনার কানে দেবার, তারপরে বাকি কথা। আবু জাহাল বলে, বেটা বুঝতে পেরেছি তুই কোরআন শোনাতে চাস। আল্লাহ নবী বলেন, এবার তো ঠিক বুঝতে পেরেছেন। এবার নবীকে গলা ধাক্কা দিয়ে বের করে দেয়। আবু জাহাল বলে, বেটারে শোন, তোকে আমি কোরআন বলতে দেব না, এই জমিনে হান্ড্রেড ফোরটি ফোর জারি করেছি, কোরআনের মাহফিল চলতে দেব না। আরে কথা কয় না ঠিক কিনা? কোরআন বলে, وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون। লম্বা করে বলবো না, আলোচনার শেষ প্রান্তের দিকে যাচ্ছিলাম। কলিজার টুকরা আপনজনেরা, এখনো অনেক কথাই বাকি রয়ে গেল, রাত গভীর হতে চলেছে, খুব বেশি লম্বা করে কষ্ট দেব না। মায়ার নবীজি, দয়ার নবীজি বললেন, আমি কোরআন শোনাবো না যতক্ষণ আমি এখান থেকে চলে যাব না ততক্ষণ। জিজ্ঞেস করতে চাই, কোরআন শোনার দরকার আছে না নাই? কোরআনের মাহফিল বন্ধ করে দেওয়ার চেষ্টা করেছিল আবু জাহাল। গত বছরে জালেম শাহী কোরআনের মাহফিল, কোরআনের আসর বন্ধ করেছে দিয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয়। রমজান মাসে ছাত্ররা আয়োজন করছিল কোরআনের আসর, ইফতার মাহফিল। কথা কয় না, এক বছর হয় নাই আল্লাহ তাদের কণ্ঠ বন্ধ করে দিয়েছে। আপনার মাইন্ড করিয়েন না, আমি সরকারের বিরুদ্ধে বলবার জন্য আসি নাই, চরম বাস্তবতা তুলে ধরছি। কথা বলে ঠিক না? জাতির লোকেরা, তোমাদেরকে বলি, এই বাংলাদেশ শাহজালালের বাংলাদেশ, শাহপরানের বাংলাদেশ, এই বাংলাদেশ শাহ মখদুমের বাংলাদেশ, বাংলাদেশ কারামাত আলী জৌনপুরীর বাংলাদেশ, এই বাংলাদেশ খান জাহান আলীর বাংলাদেশ, এই বাংলাদেশ হেফাজতে ইসলামের বাংলাদেশ, এই বাংলাদেশ জামাত ইসলামের বাংলাদেশ, এই বাংলাদেশ কোরআন আনন্দিত আনন্দের বাংলাদেশ, এই বাংলাদেশ রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলাদেশ নয়, এই বাংলাদেশ জাতীয় কবি নজরুল ইসলামের বাংলাদেশ, এই বাংলাদেশ নরেন্দ্র মোদীর বাংলাদেশ নয়, এই বাংলাদেশ আল্লামা সাইদির বাংলাদেশ। এই নব্বই ভাগ ইসলামের কোরআনের বাংলায়, কোরআন বাংলায় ইসলাম এবং মুসলমানদের কণ্ঠ বন্ধ করবা, আল্লাহর কোরআনের মাহফিলে একশো চুয়াল্লিশ ধারা জারি করবা, জাতির লোকেরা বরদাস্ত করে নাই, জুতা পিটা করে বিদায় করে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার, আল্লাহ যেন বলেন, সাথীরা যখন বলছিল আল্লাহর হাবিব গো, ওগো আল্লাহর নবী, কই আসে আল্লাহর সাহায্য? আমি লম্বা করব না। আল্লাহ আয়াত নাজিল করে সান্ত্বনা দিলেন, আলা ইন্না নাসরাল্লাহি করিব। শোনো গো নবীজি, এই তো আসছে সাহায্য যা অতীব নিকটে। কথা বলে ভাই, পরিবেশটা কেমন হয়ে গেল? আল্লাহ পাক বলেন, ইদা জা নাসরুল্লাহি ওয়াল ফাত, যখন আসবে ইসলামের বিজয়, আল্লাহ পাক বলেন, ওয়ারাআইতান্না সায়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা।
নবীজি আপনি দেখবেন দলে দলে লোকেরা প্রবেশ করছে। আমরা এখন দেখতে পাচ্ছি চতুর্দিকে ইসলাম মনে হয় কায়েম হয়ে গেছে। এক নতুন বাংলাদেশ। কোরআনের মাহফিলে অনুমতি নেবার প্রয়োজন নাই। আমাদের আল্লামা মামুনুল হককে মঞ্চে উঠতে দেওয়া হইতো না, কথা বলে না ভাই। রফিকুল ইসলাম মাদানী হামজাকে বন্ধ করে দেওয়া হতো। কোরআনের পার্টিগুলো তো অধিকাংশ বন্ধ ছিল। বন্ধুরা, আল্লাহ যেন কয় লাগবে না। এখন একটা যখন সমাবেশ করে মামুনুল হক, এরপরে একজন ডাক্তার মানুষ, কথা কয় না, পরিবেশটা এমন হলো লক্ষ লক্ষ মানুষ, পরিবেশ দেখে মনে হয়েছে যেন এটা ইসলামের বাংলাদেশ হয়ে গেছে। শাহীরা বলে যদি একজন মহিলা লেডি মহিলা না থাকে বাংলাদেশ নাকি সিরিয়া হয়ে যাবে। কিন্তু আমার তো মনে হলো উল্টা, বাংলাদেশকে দেখে সিরিয়া তাদের পথ পরিবর্তন করে দিয়েছে। আল্লাহ পাক বলেন ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। জিজ্ঞেস করতে চাই ওই আল্লাহ আজও আছে না নাই? লম্বা নয়, মোট উনত্রিশটা পয়েন্ট কয়েক সেকেন্ডে বলে সে লাস্টের দিকে পয়েন্ট কয়েকটি পকেটে দিয়ে আপনাদের বিদায় করতে চাই। কলিজার টুকরা আপনজনেরা, যেহেতু মাদ্রাসার আলোচনা, দুই একটি কথা মাদ্রাসা সম্পর্কে বলা দরকার। আমার মায়ার নবীজি ইসলামের কোরআনের দাওয়াত দিচ্ছেন। আবু লাহাব সম্পর্কে যখন কোরআনের আয়াত নাজিল হয়ে গেল, আমার মায়ার নবীজি এবার আবু জাহালকে কোরআন শোনালেন। আবু জাহাল বলল, বেটারে তোর কোরআন চলতে দেব না। এক নম্বর নবীজি শোনাচ্ছেন জোর কইরা, গো চাচা শোনেন গো, আপনাকে কোরআন শোনাবো। আবু জাহাল ধাক্কা দিয়ে পার করছেন। এবার আল্লাহ বলে, জিবরিল যাও যাও যাও, আমার নবীর পা দুইটা টেনে ধরো, টেনশন করো না, একটুকু ভয় নাই, শোনাতে বলো আল্লাহর কোরআন। নবীজি কোরআন শোনাচ্ছেন, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। হাত দুইটা ধ্বংস হোক, প্রথমত তাব্বাত ইয়াদা, দুটি হাত ধ্বংস হোক হচ্ছে আবু লাহাবের। দুই নম্বর আবু লাহাবের সমস্ত সম্পদ ধ্বংস হয়ে যাক। কথা না বুঝলে কি আপনি কথা না? ইয়ামহাকুল্লাহু রিবা, অবৈধ পথে যা ইনকাম করছে, অবৈধ ক্ষমতায় আইসা, আমরা লক্ষ্য করেছি ওই যে হারুন আঙ্কেল, কথা কয় না। এখন তো এই পোশাকটাকে মানুষ সহ্য করতে চায় না। সকল পুলিশ ভাইদের তো দোষ নাই, উপর থেকে নির্দেশ যা আসে ওনারা তাই করতে বাধ্য হয়। আমি পক্ষ বিপক্ষ বলতে চাইবো না, এই বিষয়ে কোনো ইন্টারফেয়ার করতে চাইবো না। ওই যে হারুন আঙ্কেল, শুধু এতটুকু বলতে চাই, আল্লাহ বলে অবৈধ পথে যা ইনকাম করেছো খাইতে দেব না। বেনজির চাচায় পালাইছে, আরে কথা বল না কেন? খাইতে পারে নাই। আল্লাহর দরবেশ বাবা, কথা কয় না রে। যখন আল্লাহ বলে তোরে অপমান করব, কিন্তু নবীর সুন্নাতটা কামায়া অপমান করব। ভাইয়ারা আমার, বিচারপতি মানিক পালাতে লাগলো সিলেটের বর্ডার দিয়ে, কলার পাতা পর্যন্ত গায়ে ছিল। ভারতের বিএসএফরা বলল, হোয়াটস your name, নাম কি? মাই স্মোকার। তিনি বললেন, my name is justice Manik. বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক। বিএসএফ এর ভাইয়েরা পর্যন্ত বলল, ও মানিকা, কথা কয় না। তারাও বোঝে তুমি আলেমদেরকে জ্বালাইছো, ফাঁসি দিয়েছো। কথা কয় না ভাই? তার মানে আল্লাহ কয়, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আমি আল্লাহ ধরি না, ধরলে কিন্তু ছাড়ি না, আমার পাকড়াও বড়ই মারাত্মক। সে আল্লাহ কি আজও আছে? মুরব্বি যায় কই? হায়রে, এখন তো আবার মুরব্বি বলাও মুশকিল। এক মোস্তাক ফয়েজি কুমিল্লার বক্তা ওয়াজ করছে, কয় মুরব্বি ওহো ওহো। এই এক ওয়াজ করে যে বিপদে উনি পড়ছে, সবাই ওনাকে দেখলে কয় মুরব্বি উহু উহু। সেজন্য আমি মুরব্বি বলবো না, আমি বলবো বাবাজি বসেন বসেন, বসে যান, চলে যাওয়ার দরকার নাই। কথা কয় ভাই ঠিক কিনা? আমাদের যখন যাচ্ছিল বাড়ি পোড়া, তখন তাহিরি মার্কা আলেমরা খাচ্ছিল আলু পোড়া। যখন আমি দেখি পঁচাত্তর বছর ধরে আমার ফিলিস্তিনে মুসলমান মায়ের খায়, ইরাক, ফিলিস্তিন, জর্ডান, জমিনে দিন কায়েমের জন্য নবীজি পর্যন্ত জীবন দেয়, তখন আমি চুপ করে থাকি কেমনে? কথা কয় না। আল্লাহ বলে হাবিব টেনশন নাই। আবু লাহাবের শিশুকালের কথা জানো না, আবু লাহাবের দুটি হাত ধ্বংস, দুই যা সম্পদ ইনকাম করছে অবৈধ করে, অবৈধভাবে সব ধ্বংস করে দেবে। কোরআন বলছি, আমি কোরআনের সামারাইজটা বলবো, আশা করছি আপনাদের বুঝে আসবে। আর আমার প্রত্যেক দিন আমার পাওয়া যাবে না, একটু গভীর মনোযোগ দেওয়া লাগবে। এরপরে আল্লাহ পাকের কি বক্তব্য? আল্লাহ পাক বলে জালেমদেরকে আমি আল্লাহ সুযোগ দেই, বাড়ায়া বাড়ায়া খেলায়া খেলায়া সুযোগ দেবার পরে ইন্না হুমিয়া কিদুনা কাইদা, ধরি আর ছাড়ি না। লক্ষ্য করেছেন আল্লাহ কোরআনে বলেন কাম তারাকু মিন জান্নাতিন ওয়া উয়ুন। লম্বা করে বলতে গেলে সময় লেগে যায়। ওয়া যুরুইন ওয়া মাকামিন কারীম। ছোট্ট করে একটু বুঝে যাবার প্রয়োজন। বলতেছিলাম আবু লাহাব সম্পর্কে। আল্লাহ পাক বলে পৃথিবীর জালেমদের জন্য একটা নির্দেশনা আমি রেখে দিলাম। তাদের ছিল মাকামিন কারীম, সাজানো সংসার, সাজানো বিলাসবহুল বাড়ি, অট্টালিকা, বঙ্গভবন।
আরে না করে কথা কথা বলে, ঠিক কেন? আল্লাহ পাক ওয়া নামাতিন কানু ফিহা ফাকিহিন। আহারে কত কথাই তো বাদ পড়ে গেল, সংক্ষেপ করে বলি। আল্লাহ বলে ছিল তাদের কি চমৎকার ভোগ বিলাসের বাড়ি। বা নামাতিন কানু, সেখানে তারা মদ খাইতো, গাঞ্জা খাইতো। ওই বঙ্গভবন থেকে তারা অর্ডার করত, মামুনুল হককে ধইরা নিয়ে আয়। কথা না বুঝলে কেমন বলবো, কথা বলা ঠিক কিনা? সাইদিকে ফাঁসি রায় দিয়ে দাও। না? ব্যারিস্টার সুমনকে আমি বেশ অনেক আগে মানবতার ফেরিওয়ালা ভাবতাম, পরে যখন দেখলাম আলেমদের বিরুদ্ধে কাজ করে, তখন কয়েকদিন আগে অ্যারেস্ট হওয়ার পরে আমি ফেসবুকে স্ট্যাটাস দিয়েছি, ও ব্যারিস্টার সুমন সাহেব, তোমাকে এখন আর দেখলে মায়া করে না, মানবতার ফেরিওয়ালা মনে হয় না, তোমাকে দেখলে থুতু নিক্ষেপ করতে ইচ্ছা করে, তোমাকে দেখলে জুতা নিক্ষেপ করতে ইচ্ছা করে। ঠিক কিনা বলে? আল্লাহ পাক বলে শোনো, ওয়া মাকামিন কারীম, সাজানো জমকানো বাড়িতে তারা ঘুমায়। ফ্রিজের মধ্যে বিশ কেজি ওজনের মাছ, পাঙ্গাস মাছ, ইলিশ মাছ, গরুর গোস্ত, মহিষের গোস্ত, খাসির গোস্ত, রুই মাছ, কাতলা মাছ ছিল তাদের সোফা, ছিল তাদের জমকালো শাকসবজির বাগান। কথা কয় না, বাপদাদার মনে হয় পৈতৃক সম্পত্তি বানায় নিয়েছিল। আমি কাউকে বলছি না, গভীর একটু মনোযোগ। আল্লাহ বলেন শোনো শোনো, কাযালিকা ওয়া আওরাসনাহা কওমান আখারিন। একটা তাফসীর দুই ঘন্টা ছাড়া বোঝানো যায় না, কিন্তু গভীর রাত। বন্ধুরা আমার একটু মনোযোগ দিয়ে শোনার প্রয়োজন। আল্লাহ বলে পরিবেশটা এমন হয়ে গেল, আমি যখন দেখলাম ইন্নামাস সাবিলু আলাল্লাযীনা ইয়াজলিমুনান নাসা বিগাইরিল হক, জোরে কর না আল্লাহু আকবার। আমি যখন দেখলাম আলেমদেরকে ধরে হাতের মধ্যে হ্যান্ডকাপ লাগায়, কোরআন ওয়ালাদেরকে বন্দী করে, কোরআনের মাহফিলে একশো চুয়াল্লিশ ধারা জারি করে, আমি আর জালেমকে সুযোগ দিলাম না। পাঁচই আগস্টে বারোটা পর্যন্ত কোনো লোক নাই, আমরা ঢাকার মধ্যে অবস্থান করছি।